17ই সেপ্টেম্বর থেকে আগামী 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা কর্মসূচির আয়োজন করেছে গোটা দেশ। তারই অংশ হিসেবে আমবাসা পুর পরিষদও উদ্যোগ নিয়েছে। পক্ষকালব্যাপী এই কর্মসূচির অন্তর্গত বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রম অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। শনিবার সকালে আমবাসা টাউন হল সংলগ্ন আপন কুঞ্জ মার্কেট এলাকায় বিশেষ স্বচ্ছতা অভিযানের আয়োজন করা হয়। কর্মসূচির মাধ্যমে গোটা বাজার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর, কাউন্সিলর সুমন দেবনাথ, ডেপুটি সিইও দিব্যেন্দু দাস সহ পুর পরিষদের অন্যান্য কর্মীরা। এই প্রসঙ্গে ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর বলেন, শহরকে সুন্দর এবং পরিষ্কার রাখতে নাগরিকদের সচেতন করা এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করানোই আমাদের মূল লক্ষ্য। আগামী 2রা অক্টোবর পর্যন্ত একাধিক সেবামূলক কর্মসূচি পরিচালিত হবে।
সবাইকে নমস্কার, সুপ্রভাত। আপনারা জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর 17 তারিখ ওনার জন্মতিথি গিয়েছে। 17 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত আমাদের স্বচ্ছতাই সেবা নামে আমাদের আমবাসা পুরসভার পক্ষে সারা রাজ্যেই সমস্ত আরবান বডিতেই একটা প্রোগ্রাম আমাদের আছে। তো এই প্রোগ্রাম কেন্দ্র করে আমরা আমাদের প্রোগ্রাম জারি রেখেছি। স্বচ্ছতা হোক, ব্লাড ডোনেশন হোক, বিভিন্ন এক পেড় মা কে নাম, সমস্ত প্রোগ্রাম আমরা করছি। তো আজকে আমরা আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের আপন কুঞ্জ মার্কেটে আমরা সবাই মিলে এখানে স্বচ্ছতা হি সেবা এই প্রোগ্রামটা আমরা করেছি।